নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাচ্ছি পাঁচমিশালী সবজি মাছের মাথা ও তেল দিয়ে চচ্চড়ি রেসিপি। বাঙালির প্রিয় চচ্চড়ি। চচ্চড়ি আমরা বাড়িতে সবাই রান্না করি, কিন্তু আমি কিভাবে আজকে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন, আমার সাথে থাকুন। দেখুন, এর জন্য আমি ডুমো ডুমো করে আলু, কুমড়ো, কয়েকটা গাজর, বরবটি, বেগুন সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর মাছের মাথা লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি একটা মাথা। আর নিয়েছি বাঁধাকপির মোটা পাতাটা, ওপরের পাতাটা, আর মাছের তেল। এই দিয়ে আমি আজকে চচ্চড়ি রেসিপিটি করব। দেখুন, আমার সাথে থাকুন। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে নিয়ে নিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে আমি কয়েকটা বড়ি ভেজে রেখে দেব। দেখুন, বড়িটাকে আমি লাল লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সব বড়ি কটাকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই মাছের মাথাটাকেও ভেজে নেব। রুই মাছের মাথা, দেখুন একটা গোটা মাথা আমি দুটো টুকরো করে কেটেছি। এবার সুন্দর করে লাল করে দুটো পিঠি উল্টে ভেজে নেব। খেতে অসাধারণ স্বাদের হয় বন্ধুরা। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলোকেও একটু লাল করে ভেজে নেব। দেখুন, সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে বেগুনটাকে লাল করে ভাজতে হবে। ঢাকা দিয়ে দিয়ে ভাজছি আমি, তাহলে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার কড়াইতে দেখুন বেগুনটা ভাজার সময় সমস্ত তেলটা টেনে নিয়েছে। আমি আরেকটু তেল অ্যাড করে বরবটিগুলোকে ভেজে নিচ্ছি। লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদও দিয়ে দিলাম। দিয়ে হলুদ আর লবণটা দিয়ে বরবটিগুলোকে সুন্দর করে ভেজে নেব। প্রতিটি ভাজাই আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর ভাজাটাও নরম হবে। দেখুন, বরবটি ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। এই চচ্চড়িতে বন্ধুরা একটু তেলটা বেশি লাগে আর সমস্ত জিনিস ভেজে ভেজে নিলে খেতে স্বাদ হয়। দেখুন, আমি আলুগুলোকেও আবার ভেজে নিচ্ছি। সব আলুগুলোকে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। আলুটাকেও সুন্দর করে লাল করে ভাজতে হবে। দেখুন ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুটাকেও ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে একটা মশলার পেস্ট আমি করে নেব। দিয়ে দিলাম কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ আর গোটা জিরে 1 চামচ আর 1 ইঞ্চি পরিমাণ আদা। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। আপনারা ঝালটা পরিমাণ বুঝে দেবেন। আমি 4-5টা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। একবার আমি শুকনো পেস্ট করে নিয়েছি। এরপরে সামান্য জল দিয়ে মিহি একটা পেস্ট আমি করে নেব। দেখুন সর্ষের পেস্টটা হয়ে গেছে। এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে। দেখুন লাল করে আলুটা ভাজা হয়েছে। এবার এতে আমি কুমড়োগুলোকে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি গাজর কুচানো। ছোটো ছোটো করে গাজরগুলোকে পিস করে নিয়েছি। দেখুন আলু, কুমড়ো, গাজর খুব সুন্দর করে ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পর কুমড়োটা আর গাজরটা দিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখুন 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি। কুমড়ো গাজর প্রায় ভাজা হয়ে গেছে। একটু সময় লাগে বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ। এবার দিয়ে দিচ্ছি বাঁধাকপির পাতাগুলো। বাঁধাকপির পাতাগুলো একটু বড় বড় করে কেটেছি। ওপরের যে মোটা পাতাটা থাকে সেটা আমি দিয়েছি। এখানে আপনারা বাঁধাকপির যে ডাঁটাটা থাকে সেটাও দিতে পারেন, খেতে দারুণ লাগে। এবার দেখুন সুন্দর করে ঢেকে দিলাম। এবার ঢাকাটা খুলে পাতাটা মজে গেছে। ভালো করে নেড়ে চেড়ে আর একটু মজিয়ে নেব। এবার দেখুন দিয়ে দিলাম মশলার পেস্টটা। মশলার মিক্সিং ধোয়ার জলটাও খানিকটা আমি দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। যেহেতু সর্ষে দিয়েছি বেশি আমি কষাবো না, হালকা কষিয়ে নেব। এবার দেখুন সামান্য জল একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এবার মাছের মাথা দুটো। মাথাগুলোকে বন্ধুরা সুন্দর করে একটু ভেঙে ভেঙে দিতে হবে। খুন্তি দিয়ে আমি সুন্দর করে ভেঙে দিচ্ছি। ছোটো ছোটো পিস যদি চচ্চড়িতে থাকে খেতে ভালো লাগে। এবার ভালো করে একটু মিশিয়ে নেড়ে চেড়ে দেব। সামান্য হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এবার সামান্য জল দিয়ে এবার মশলাটাকে কষিয়ে নেব।
খুব বেশি কষাবো না, দেখুন হালকা করে কষিয়ে নিলাম। এবার একবার ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে দেখাচ্ছে দেখুন মশলা দিয়ে একটা সেন্ট বেরিয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেগুনগুলো। আর ভাজার সময় বন্ধুরা আমার সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার বেগুন দিয়ে দিলাম, বরবটি আর ভাজা বড়িগুলো একসাথে দিয়ে দিলাম। এবার বন্ধুরা সবজিগুলোকে সুন্দর করে মিশিয়ে একসাথে আমি নেড়েচেড়ে ভেজে নেব। চচ্চড়িতে যতটা ভাজা ভাজা করা যাবে খেতে ততই স্বাদ হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম খান সেভাবেই দেবেন। চচ্চড়িতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, ঝাল মিষ্টি পুরোটাই সমানভাবে দিতে হবে। দেখুন সুন্দর করে আমি নেড়ে চেড়ে দিলাম। এবার আমি সবজিটাকে নামিয়ে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। ফোড়নটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম মাছের তেল। মাছের তেলটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। মাছের তেলটা ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। সেদ্ধ করা সবজিগুলো সব আমি এতে দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। গ্যাসের স্টিমটাকে মিডিয়ামে রেখে সুন্দর করে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন একদম শুকিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, আর খেতেও দুর্দান্ত হয় বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। চচ্চড়িটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, একটা থালায় ছড়িয়ে তুলে নেব। বন্ধুরা আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন পুরো রেডি পরিবেশনের জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।